আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা আজকে মেট্রোরেল থেকে ঘুরে আসি। তো মেট্রোরেলে যাওয়ার জন্য আমরা নাসিম স্টেশনে গিয়েছিলাম। নাসিম স্টেশনে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিক আপ পয়েন্ট। তো আমাদের এখানে চার সদস্য বিশিষ্ট গবেষক এখানে আছে, ম্যাপ গবেষক। তার মধ্যে তিনজন তারা গবেষণা করতেছে আর আমি তাদেরকে ভিডিও ধারণ করতেছি। তো তাদের গবেষণা শেষ হলে আমরা সামনের দিকে একটু অগ্রসর হব। তো শেষ পর্যন্ত লাস্টে যে গবেষক বেলায়েত, সে গবেষণা শেষ করলো। গবেষণা শেষ করার পর তাকে বললাম যে চলো গবেষণা শেষ, আমরা একটু সামনের দিকে অগ্রসর হই।
এই যে আবার এখানেও তো দিছে, মাশাআল্লাহ।
আমরা যখন মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করলাম, তো তাদের যে নির্মাণ শৈলী, অর্থাৎ স্টেশনটার যে নির্মাণ শৈলী, মাশাআল্লাহ একদম চোখ ধাঁধানো। আপনারা যদি যান কখনো অবশ্যই দেখতে পারবেন।
আন্ডারগ্রাউন্ডে চলে আসছি। টিকিট কোথায় কাটবো আমরা? Bank card. আচ্ছা,
এখানে টিকিট কাটার কোনো সিস্টেম নাই। সিস্টেম হলো যে আপনার একটি ভ্যালিড ব্যাংক কার্ড থাকতে হবে। আর ব্যাংকের যে আপনার যে কার্ড, অর্থাৎ আপনার যে ব্যাংক, সে ব্যাংকের মধ্যে আহামরি অনেক টাকা রাখার দরকার নেই, মানে অনেক রিয়াল রাখতে হবে এরকম না। মাত্র চার রিয়াল লাগবে হচ্ছে দুই ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় দুই রিয়াল লাগে। তো আমরা লাস্ট বারের মতো ম্যাপটা একটু দেখে নিলাম আমরা কিভাবে কোথায় যাব। সব কিছু এখানে আছে, গ্রিন আছে, পার্পল আছে, রেড আছে, মানে এটা হচ্ছে লাইনের কথা বললাম। তো আপনারা এভাবে দেখে নেবেন। আর ব্যাংক কার্ডটি বাস আপনার গেটে এইভাবে পাঞ্চ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ওয়াইফাই সিস্টেম আছে, এখানে শুধু কার্ডটি ধরতে হবে, তাহলে আপনার গেটটা খুলে যাবে। এই যে এভাবে আমরা গেট খুলে আমরা প্রবেশ করলাম এবং আমরা যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য মেট্রো। আমরা চলুন আমি দেখাই আরও সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন চলে আসবে এখন। আর হচ্ছে কার্ড পাস করার পর কোনো টাকা পয়সা কাটবে না। যখন আমরা এক্সিট করবো, অর্থাৎ স্টেশন থেকে যখন বের হয়ে যাবো, এই যে ট্রেন অলরেডি চলে আসছে। এই যে
আমাদের কাঙ্ক্ষিত মেট্রো এটি চলে আসে। আর এটা হচ্ছে দু মিনিট পাঁচ মিনিট পর পর আসে। এখানে টাইম দেখাবে কতক্ষণ পর পর আসবে। এখানে যে ডিসপ্লে বোর্ড আছে সেই ডিসপ্লেটা দেখাবে। তো আমাদের গন্তব্য হচ্ছে K F D King Abdullah Khalid destination যেটি সেটি। আর আমাদের নাসিম থেকে স্টেশন হচ্ছে প্রায় বিশটা মতো। তো অবশেষে আমাদের কাঙ্ক্ষিত যে মেট্রোতে আমরা উঠলাম। ওঠার পরে আমরা এখানে দেখলাম যে সিট নাই, খুব বেশি সিট থাকে না। এই যে আপনার সামনে যে যেটা দেখতে পাচ্ছেন একটি বগিতে এরকম কয়েকটা সিট থাকে আর বাকি লোকজন দাঁড়ানো থাকে। আর এখানে যেহেতু ঘন্টার পর ঘন্টা দাঁড়ানোর কোনো বিষয় নাই, তাই দাঁড়িয়ে থাকলেও কোনো সমস্যা নাই, মানুষ স্বাচ্ছন্দ্যেই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে ছিলাম। আর যখন দেখছি যে সিট ফাঁকা হয়ে গেছে তখন আমরা সিটে বসে পড়ছি, কোনো রকম কোনো ঝামেলা নাই। আর আপনার ব্যাংকের যে ব্যালেন্স সেটি কিন্তু সাথে সাথে কাটবে না। আপনাদের ভ্রমণ শেষ করে যখন আবার পাঞ্চ করে চলে আসবেন অথবা দুই ঘন্টা পরে আপনাদের ইয়ে কাটবে, ব্যালেন্স কাটবে।
ভিক্টোরি দাও, ভিক্টোরি।
যখন এটি এক স্টেশন থেকে আরেকটি স্টেশনে যাবে তার কিছুক্ষণ আগে থেকে তারা তাদের যে সাউন্ড সিস্টেম সেই সাউন্ড সিস্টেমে বলে দিবে যে আমরা এখন এই স্টেশনে থামব। তো এভাবে মেট্রোরেল চলে। আর আরেকটি বিষয় সেটা হলো যে দেখুন বাইরের ভিউগুলো কত সুন্দর। পরে আমরা স্টেশন থেকে নামলাম, আমাদের যে গন্তব্য সেই গন্তব্যে আমরা নামলাম, কে এফ ডি যেটা কিং আব্দুল খালিদ ডেস্টিনেশন যেটি, সেটিতে নামছি। নামার পরে দেখুন কত মানুষ। আর আমরা যে লাইনে আসছি সেটা হচ্ছে পার্পল লাইন, আর এই পার্পল লাইনের হচ্ছে লাস্ট ডেস্টিনেশন, এটা হচ্ছে কে এফ ডি। তো কে এফ ডি নামার পরে দেখ,
এটা তো ফার্স্ট ক্লাস।
প্রিয় ভিউয়ার্স, এখানে আরেকটি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এখানে এই মেট্রো রেলে তিনটি ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ফার্স্ট ক্লাস, সিঙ্গেল এবং ফ্যামিলি। তো আপনারা যখন ফ্যামিলি সহ যাবেন তখন ফ্যামিলি সহ যেই বগিগুলো আছে সেখানে সেইগুলোতে উঠতে পারবেন। ওইখানে যখন আপনারা যাবেন, দাঁড়িয়ে থাকবেন, তখন আপনাকে ওই ফ্যামিলিওয়ালা যে বগি সেগুলোতে আপনাকে উঠানোর জন্য বলবে এবং সেখানে উঠতে হবে। এবং সিঙ্গেল যদি হন তাহলে সেক্ষেত্রে তো সিঙ্গেল, আর ভিআইপি হলে তো ভিআইপি। আর আরেকটা বিষয়, এটা কিন্তু হচ্ছে চালকবিহীন, এটাতে কোনো চালক নাই, এটা স্মার্টলি তারা হচ্ছে হ্যান্ডেল করে এবং এটা হচ্ছে কোনো প্রকার চালক নাই। আমি ফার্স্ট টাইম মনে করতাম যে এটার কোনো একটা চালক আছে, কিন্তু যখন সামনে এবং পিছনে এবং অনেককে জিজ্ঞাসা করছি তারা বলছে যে না, এটার কোনো চালক নাই, এটা স্মার্টলি তারা হচ্ছে হ্যান্ডেল করে।
আরে পরে
প্রিয় ভিউয়ার্স, আমাদের কিন্তু নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন বা গন্তব্য ছিল না, আমরা জাস্ট দেখার জন্য এসেছিলাম। আমরা নাসিম থেকে এখন যে অবস্থানটিতে আছি সেটি হচ্ছে কেএফডি। তো বাইরে তো আপনাদেরকে দেখাইছিলাম, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। তারা আসলেই অনেক সুন্দর করে এটা সাজিয়েছে, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। তো আপনারা চাইলে আসতে পারেন। আর আমরা তো নাসিম স্টেশন থেকে এসেছি, আর আপনারা কে কোথা থেকে আসবেন বা কে কোন অবস্থানে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা জায়গাতে, রিয়াদের প্রত্যেকটা জায়গাতেই স্টেশন আছে। তো শেষ পর্যন্ত আমরা এখন যেই ইয়েটি দেখতে পাচ্ছেন, যে দৃশ্যটি, সেটি হচ্ছে আসার সময়। আমরা আসার পথে আবার নাসিম স্টেশনে আসলাম, আসার পরে এখন আমরা বের হব। এটা হচ্ছে বের হওয়ার দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, মেট্রোতে আসলে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো যে কোনো বড় ধরনের ব্যাগ বা লাগেজ আনতে পারবেন না। ছোটোখাটো ব্যাগ বা লাগেজ, এটা কোনো সমস্যা নেই। আর একটা বিষয়, মেট্রোতে কিন্তু কোনো রকম খাবার বা ড্রিঙ্ক এগুলো করতে পারবেন না। তো আমরা দেখুন এই যে কার্ড পাঞ্চ করে আবার চলে যাচ্ছি। যেই কার্ড দিয়ে আমরা পাঞ্চ করে প্রবেশ করেছিলাম, আবার সেই একই কার্ড দিয়ে আমরা একই কার্ড পাঞ্চ করে আবার চলে আসতেছি। তো এইভাবে আপনারাও চাইলে আপনারা মেট্রো ভ্রমণ করতে পারবেন। আর আপনারা যারা রিয়াদে আছেন, সৌদি আরবে আছেন, অবশ্যই মেট্রোতে আসবেন।
মানে চার রিয়ালের জন্য চার হাজার।
আপনি কাজ দিচ্ছেন না, আপনি কি আমি দাঁড়িয়ে আমি সুযোগ করে আমি বাড়ি গেলাম। আমি খেয়াল করছি তো এটা পাঁচ সেকেন্ডের মতো আটকে নিয়েছিল।
হয়, এটা তো ঠিক আছে, এটা থাকবে।
প্রিয় ভিউয়ার্স, এটা ছিল আমাদের মেট্রো ভ্রমণ। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আমাদের ভিডিওটি কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।